ফ্রেন্ডস, এই ভিডিওতে the West Bengal Central School Service কমিশনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে এই মুহূর্তে আমি আলোচনা করব। নোটিশটা আজকেই প্রকাশিত হয়েছে, অর্থাৎ 2/9/2025 তারিখে স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। নোটিশটা হচ্ছে second SLST 2025 class 9, 10 এবং 11, 12-এর ASSISTANT TEACHER রিক্রুটমেন্টের যে অ্যাডমিট কার্ড রিলেটেড নোটিশ। এই অ্যাডমিট কার্ড রিলেটেড নোটিশ বলতে এখানে যে অ্যাডমিট কার্ডে যাদের ফটো এবং সিগনেচার বিষয়ে প্রবলেম হচ্ছিল, সেই বিষয়ে কিন্তু নোটিশ। তো প্রথমে একটু নোটিশটা আমরা পড়ে নিই। নোটিশে memo number 1664/7016/C SSC/ESTT/2025 dated 2 September 2025। নোটিশটার বিষয়টা কি? It has come to our notice that still a large number of candidates have not properly upload their photo and signature in spite of being provided multiple option of correcting oblique editing the same. অর্থাৎ এটা কমিশনের বিষয়টা নজরে এসছে যে এখনও পর্যন্ত বিপুল সংখ্যক ক্যান্ডিডেট যাদের এই সঠিকভাবে সিগনেচার এবং ফটো আপলোড হয়নি। এ বিষয়ে কমিশন একাধিকবার সংশোধন বা এডিটিংয়ের অপশন দেওয়া সত্ত্বেও কিন্তু এখনও পর্যন্ত সঠিকভাবে ফটো এবং সিগনেচার আপলোড হয়নি। As a last step, such candidate are strictly instructed to report by the venue by 10 a.m. carrying their original Aadhaar card oblique voter card with a self-attested photocopy of the same in addition to all the documents she or he has been instructed to carry. Please refer to the instruction in the admit card. Otherwise, no candidate will be permitted to sit for the examination. অর্থাৎ একবারে এই লাস্ট স্টেপ হিসাবে ক্যান্ডিডেটদেরকে স্ট্রিক্টলি জানানো হচ্ছে যে 10টার মধ্যে ভেন্যুতে এই বিষয়ে রিপোর্ট করতে এবং সঙ্গে কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন, original Aadhaar card, voter card এবং এইগুলোর সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এবং সেই সঙ্গে আরও নেসেসারি ডকুমেন্ট যেগুলো অ্যাডমিট কার্ডের রুলস হিসাবে কিন্তু উল্লেখ করা আছে। আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই আপনাদের পরীক্ষায় বসার পারমিশন দেওয়া হবে না। অর্থাৎ যাদের এখনও পর্যন্ত এই সিগনেচার এবং ফটো আপলোডের সমস্যা রয়েছে, তাদেরকে অবশ্যই কিন্তু 10টার মধ্যে রিপোর্ট করতে হবে এবং অরিজিনাল ভোটার কার্ড বা আধার কার্ড এবং তার সঙ্গে এইগুলোর সেলফ অ্যাটেস্টেড ফটোগ্রাফি এবং সেই সঙ্গে এই রিলেটেড যে ডকুমেন্ট যেটা অ্যাডমিট কার্ডের মধ্যে উল্লেখ করা আছে সেইগুলোকে নিয়ে যেতে হবে। তা নাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু পরীক্ষা বসার অনুমতি দেওয়া হবে না। তো ফ্রেন্ডস, স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST-র এই নোটিশটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যারা সেকেন্ড SLST পরীক্ষা দেবেন তারা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি শুরু করুন এবং কনফিডেন্টলি পরীক্ষা দিন। আশা করছি সাফল্য আপনাদের কাছে আসবেই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।